এগুলো অনেক বড় হইব। এই যে দেখেন বন্ধুগণ,
বড় অনেক দিন গেছে গা, বড় অনেক দিন শেষ। এরকম বই লাগে কত হলো, আটটা দশটা পনেরোটা বই লাগে।
এগুলা ছোট ছোট, দুটো একটু বড় সাইজের আছে, কিন্তু গরু এখন তুলে আসে নাই। গরু আসবে কিছুক্ষণের ভিতরেই। হুম, তাও আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এটা হলো সম্পূর্ণ হাট। এখানে অনেক তাল গাছ আছে, সেটা ভালোই লাগবে আপনাদের। তো গরু বাছুর আসার পর লোকজন অনেক থাকে, তখন আর ভালো করে দেখানো যায় না হাটটা।
সকালে লিয়ে গেলাম দেড় লাখ টাকা,
তাই আমি আগে ভাগে আপনাদেরকে একটু ঘুরিয়ে গাড়িয়ে দেখাচ্ছি।
পরে নোটিশ খাওয়ার পরে টাকা নাই, তার ওই যে মানাসে টাকা লিয়া আর বাইশটা বিশ হাজার লিয়া এক লাখ টাকা লিয়া আবার এক টাকা লিয়া।
ওই পাশে, ওদিকে, ওই যে ওদিকে সম্পূর্ণ মহিষ, ওই ডোকাগুলা মহিষ দিয়ে ভরা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা খারাইছিল কি জানি আবার যে আপনি আবার রাস্তা দেখাইলো,
হাটের পশ্চিম দিকে ওখানে মহিষ রাখার স্থান, অনেকগুলা বড় বড় মহিষ ওখানে আছে।
মিলল না মিলল বাস আর অত বটে।
আর এই দিকটায় গরু, কিছু সংখ্যক গরু আসছে, যেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার দেখা মতে হাটের ভিতরে এটা সবচেয়ে বড় গরু। তো দেখুন, অনেক বড় এই গরুটা এবং সুন্দর গরুটা দেখার মতো। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। ঘুরে ঘুরে হাটে হাটে ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখুন, এটা অস্ট্রেলিয়ান জাতের গরু, এটা দেশি গরু, ওর পাশে আবার কিছু অস্ট্রেলিয়ান গরু ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।